আপনাদের সবাইকার শসা বীজ তো সকলের লাগানো হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, শসা বীজ সমস্ত যখন লাগাবেন সমস্ত প্রকার বীজ একসাথে মিশিয়ে লাগানোর চেষ্টা করবেন, কারণ কোন কোন কোম্পানির বীজ ভালো হয় বা খারাপ হয় সেটা তো আমি আপনাদের সকলকেই বলেছি, এভাবে মিক্স করে লাগাবেন। আর তার সাথে আরেকটা কথা, মিক্স করবার পর যখন লাগানো হবে তখন একটা কাজ অবশ্যই আপনারা করবেন, যখন 2 থেকে 3 পাতা হবে এর কি পরিচর্যা করবে আর এই কি পরিচর্যা করলে গাছ সবথেকে ভালো হবে বা ফলন পাবেন সেটা নিয়ে আজ আমরা জানবো। আর আরেকটা কথা, এই সময় কিন্তু আরেকটা কমন রোগ যেটা সব সময় দেখা যায়, যদি ঠিক মতন ঠিক পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনার শসা চাষ করতে পারবেন ভালো করে, যদি না করেন তাহলে শসা চাষ করার স্বপ্নটা স্বপ্ন হয়েই রয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, সে কী পরিচর্যা করবার সেটা জেনে নেওয়া যাক। প্রথমে শসা বীজ লাগানোর পর যখন গাছ আস্তে আস্তে বেরাবে, বেরানোর পর যখন গাছ শসা বীজের বীজ পাতা যেটা দু পাতা হয় তখন কি পরিচর্যা করবেন। এই সময় কিন্তু কিছু কিছু এমন পরিচর্যা আছে এগুলো কিন্তু না দেখলেই নয়, আবার ছাড়লেই নয়, এটা করাই লাগবে এমনই এক পরিচর্যা। এই সময় আপনারা এক কাজ করবেন, গাছ যখন আস্তে আস্তে 2 থেকে 3 পাতা হয়ে আসবে তখন অবশ্যই একটা শিকড়ের ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। যদি শিকড়ের ওষুধ দেওয়া হয় তাহলে কিন্তু গাছটা খুবই তাড়াতাড়ি দ্রুত বড় হবে আর গাছটাও কিন্তু খুবই ভালো থাকবে। শসা চাষের এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা জেনে রাখুন। আর শিকড়ের ওষুধের সাথে অবশ্যই যখন আর একটু 3 পাতা যখন হয়ে আসবে, আমি ছবিটা দেখাচ্ছি এরকম যখন হয়ে আসবে তখন আরেকটা কাজ করবেন, সাপ আর ভিগর এই দুটো একসাথে মিক্স করে দিয়ে দেবেন। জানবার দরকার নেই বা কী কাজ হচ্ছে সেটা জানবার দরকার নেই, শুধু দেওয়ার কাজ দিয়ে দেবেন, ঠিক আছে। এই সাপ দেওয়ার পর আবার দেখবেন গাছটা কিছু কিছু অনেক তাড়াতাড়ি বড় হয়ে আসছে। বড় হয়ে যাওয়ার পর গাছে এক দুটো সাদা মাছি লক্ষ্য করতে পারবেন, বা সাদা মাছির সাথে সাথে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হলো জোনাকি পোকা। হ্যাঁ বন্ধুরা, এই জোনাকি পোকা, ওড়া পোকা, এটা কিন্তু আপনার গাছের পাতা খেয়ে নেবে, পাতার একটু লালচে লালচে করে দেবে। তার জন্য আপনারা কী ব্যবহার করবেন, এটা একতারা দিলেও কিন্তু চলে যাবে, বা আপনারা একটা কাজ করতে পারেন, প্রোপেক্স সুপারের সাথে একতারা মিশিয়েও দিতে পারেন। প্রোপেনোফস আছে এতে, এটা দিলে পিঁপড়ে জাতীয় কোনো সমস্যা হলে পিঁপড়েও কিন্তু চলে যাবে, ঠিক আছে। এটা যদি না দিয়ে থাকেন, আরেকটা যেটা করণীয় সেটা হলো মনোসিল। হ্যাঁ বন্ধুরা, মনোসিল দিতে পারেন, মনোকোটোফস বা লুফস আপনারা মার্কেটে পেয়ে যাবেন, এইটা দিতে পারেন গাছে। এটা দিলেও কিন্তু গাছের যে ওড়া পোকাটা আছে সেটাও চলে যাবে আর সবুজ পোকাটাও চলে যাবে কিন্তু। আর মাকড় বা চুলচুলে বা দই পোকা এইগুলো যদি থাকে প্রোপেক্স সুপারই কিন্তু চলে যাবে, বেশি দামি দেওয়ার দরকার নেই। আর এখন বর্ষার সময় তো একদমই দামি দেওয়ার দরকার নেই, দামি যত ব্যবহার করবেন গাছেরই ক্ষতি, গাছ ভালো হবে না। আর বর্ষার সময় এখন যত কম ওষুধ ব্যবহার করবেন গাছ কিন্তু হবে আর গাছও ভালো থাকবে।
এই ওষুধগুলো ব্যবহার করুন, কেমন কি রেজাল্ট হয়েছে আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যান এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। একটা কথা বন্ধুরা, এই সাপটা কীভাবে ব্যবহার করবেন দেখুন, কার্মোজাইম 12% আর মেনকোজাইম 64-63% আছে, এরকম এক ছত্রাকনাশক ওষুধের ব্যবহার করবেন, ফাঙ্গিসাইড। তাহলে সেটা কি আমি এই তার জন্য সাপ ব্যবহার করছি, এই সাপটা ব্যবহার করলেই হয়ে যাবে। এই সাপটি ব্যবহার করব। আর শুধু সাপ নয় বন্ধুরা, এর সাথে মিশ্রণ কিছু অন্য কিছু দিলে ভালো হয়, সেটা আমি ভিগর দেবো। এই দুটো একসাথে মিক্স করে আমি আজকের ওষুধটা দিব। প্রথম শসা গাছের ওষুধটা দেবো, এটা শিকড় হবে, সাথে সাথে গাছটা ভালো থাকবে ধাসার থেকে। ভিগরের সাথে সাপ ব্যবহার করব। প্রথমে আমি কি করে নেবো, এটা 100 গ্রামের আছে, 50 গ্রামের আছে, এটা এখানে আমি 4 টিন করবো। যতটা পারবেন প্রথমে কম মাত্রায় ব্যবহার করার চেষ্টা করবেন। আমি কিন্তু একটা বালতিতে নিয়ে 4 টিন গুলে নিচ্ছি আমার 4 বিঘার জন্য। সাপ আর ভিগর আমি দুটো নিয়ে ড্রামে ব্যবহার করে নিয়েছি 15 লিটার জলে। আপনারা চাইলে এরকমও করতে পারেন। আমি প্রতি 15 লিটার জলে 25 গ্রাম করে সাপ ব্যবহার করছি, আর টিনে একটা করে ভিগরের পাতা, এগুলো তিনটে করে এই দুটো একসাথে মিশিয়ে ব্যবহার করছি আমি। আপনারা এইভাবে ব্যবহার করুন, দেখুন এর রেজাল্ট খুবই দুর্দান্ত পাবেন। আর একটাও চারা গাছ মরবে না। শসা গাছের যে চারা গাছটা মরে যাওয়ার সমস্যা হচ্ছে, গোড়া পচা লেগে যাচ্ছে বা সাদা সাদা হয়ে মারা যাচ্ছে, এইসব কোনো কিছু হবে না। আর গাছের যতটা পরিমাণ শিকড় বাড়বে, শিকড় হবে, ততটা পরিমাণ আপনার গাছ ভালো থাকবে, গাছ দ্রুত প্রসারিত হবে, গাছ খুবই ভালো থাকবে। এটি দেওয়ার পর তার 2 থেকে 3 দিন পর যখন দেখতে পাবেন সাদা মাছি গাছে লক্ষ্য করতে পারবেন, বা সাদা মাছি ছাড়া বিভিন্ন রকমের ওড়া পোকা বা চুষি পোকা লক্ষ্য যদি করতে পারেন, চুষি পোকার ভিতরে মাকড় বা চুলচুলে পোকা যদি থাকে, তাহলে আপনারা একটা কাজ করবেন, সেটা হলো স্পিনোটম 11.7% আছে এমন কিছু ইনসেকটিসাইড কীটনাশকের ব্যবহার করবেন। তাহলে এটি যদি ব্যবহার করে থাকেন তাহলে ভালো কাজ দেবে। আমার একটা চেনা জানা একটা ওষুধ আছে, এটা দিলেই কিন্তু ভালো কাজ হয় আর এর রেজাল্টও দুর্দান্ত। এতে সবুজ পোকাটাও কিন্তু চলে যাবে। সেটা আমি ডেলিগেট ব্যবহার করছি, আপনারা চাইলে ডেলিগেট ব্যবহার করতে পারেন, ডেলিগেট, সেলিগেট, সিন্ডিকেট যে কোনো একটা পারেন ব্যবহার করতে। এছাড়াও আপনারা মার্কেটে অনেক রকম পেয়ে যাবেন, ভারত ও বাংলাদেশ দুই বন্ধুদের জন্য বলছি। আর এগুলি ব্যবহার করুন। আর পরে পরে কী কী পরিচর্যা করতে হবে আমি স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে ভিডিও দিয়ে দেবো, সেখানে যেয়ে দেখবেন আর আমাকে ফলো করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।